নামাজ শেষে ইমাম বলল, প্রিয় মুসল্লিগণ, আমাদের মসজিদের ছাদ মেরামতের জন্য কিছু অর্থ প্রয়োজন। যিনি আল্লাহর রাস্তায় দান করবেন, আল্লাহ তাকে বহুগুণ প্রতিদান দেবেন। সবাই নিজেদের পকেটে হাত দিয়ে অর্থ বের করতে থাকে। বৃদ্ধ ব্যক্তি কিছুটা চিন্তিত দেখাচ্ছে। তিনি তার পুরনো ব্যাগ থেকে কয়েকটি টাকা বের করেন। বৃদ্ধ নিজেকে বলে, এই টাকা দিয়েই আমরা কালকের খাবার কেনার কথা, কিন্তু যদি আল্লাহর ঘর মেরামতের কাজে দেই, তবে নিশ্চয় আল্লাহ আমাকে রিজিক দেবেন। বৃদ্ধ তার টাকাগুলো দানের বক্সে রেখে দেন। অন্যান্য মুসল্লিরা তাকে দেখে অবাক হয়ে তাকায়। একজন মুসল্লি বলে, চাচা, আপনি তো খুব গরিব, কেন সব টাকা দিয়ে দিলেন? বৃদ্ধ মৃদু হাসি দিয়ে বললেন, ভাইজান, এই দুনিয়ার রিজিক তো আল্লাহর হাতে। যদি আমি তার ঘরের জন্য দান করি, তিনি আমাকে এর চেয়ে বেশি দেবেন। আমি তার উপর ভরসা করি। বৃদ্ধ তার ঘরে ফিরে আসেন। পরদিন সকালে তিনি চিন্তিত মনে বসে আছেন, কারণ তার কাছে আর কোনো টাকা নেই। হঠাৎ দরজায় কেউ কড়া নাড়ে। প্রতিবেশী এক চাচা এসে বলেন, আপনি কি কাজ খুঁজছেন? আমার এক বন্ধুর দোকানে একজন সৎ ও পরিশ্রমী মানুষের প্রয়োজন। বৃদ্ধ আশ্চর্য হয়ে বলে, আলহামদুলিল্লাহ, আমি তো কাজ খুঁজছিলাম। বৃদ্ধ দোকানে কাজ শুরু করেন। মাস শেষে তিনি ভালো বেতন পান। তিনি মসজিদে গিয়ে ইমামের সাথে দেখা করেন এবং বৃদ্ধা ইমামকে বলে, ইমাম সাহেব, আল্লাহ আমাকে কাজ দিয়েছে, আমি এখন থেকে প্রতি মাসে মসজিদের জন্য কিছু দান করব। ইমাম হাসি মুখে বলে, দেখুন, যিনি আল্লাহর উপর ভরসা রাখেন তিনি কখনো হতাশ হন না। আল্লাহ আপনার দান কবুল করুন। এই গল্প আমাদের শেখায় আল্লাহর উপর ভরসা রাখা এবং তার পথে দান করা কখনো বৃথা যায় না। তিনি তার বান্দাকে উত্তম প্রতিদান দেন। একবার খলিফা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু রাতের বেলায় নগর পরিদর্শনে বের হলেন। তিনি সবসময় উম্মতের খোঁজ খবর নিতেন। পথে একটি ঘর থেকে এক বৃদ্ধার কান্নার শব্দ শুনতে পেলেন। তিনি দরজা দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, মা, তুমি কেন কাঁদছ? বৃদ্ধা উত্তর দিল, আমাদের খলিফা ওমর আমাদের খবর নেন না, আমাদের দেখেন না, বোঝে না। খলিফা কষ্ট পেলেন, কিন্তু নিজের পরিচয় দিলেন না। তিনি জিজ্ঞেস করলেন, মা, তোমার কি প্রয়োজন? বৃদ্ধা বললেন, আমি বিধবা, আমার ছেলেমেয়েরা ক্ষুধার্ত, আমাদের খাবার নেই। খলিফা সাথে সাথে মদিনার বাইতুল মাল বা রাষ্ট্রীয় কোষাগার থেকে খাবার গ্রহণ করলেন এবং নিজ হাতে বৃদ্ধার ঘরে পৌঁছে দিলেন। বৃদ্ধা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কে? খলিফা বিনয়ের সাথে বললেন, আমি ওমর। বৃদ্ধা তখন কেঁদে ফেললেন এবং বললেন, আমি তোমাকে মাফ করে দিলাম, তুমি সত্যিই মহান নেতা। এই গল্প থেকে আমাদের শিখতে পারি যে শাসক বা নেতা হওয়ার মানে শুধু ক্ষমতার ভোগ করা নয়, বরং মানুষের দায়িত্ব নেওয়া এবং তাদের কষ্ট দূর করাই আসল দায়িত্ব।